আজকে একেবারে একেবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু রেডি প্রোডাক্ট থাকতেছে নাবিলা ফার্নিচারে। দেখতে পাচ্ছেন রেডি প্রোডাক্টগুলা কিন্তু থাকবে ডিসকাউন্ট প্রাইসে। যারা নিতে চাচ্ছেন এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মাঝে আছে আউয়াল ভাই। আউয়াল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে মাত্র সাত হাজার টাকা যে কফি টেবিল, কফি টেবিল এই যে আট হাজার পাঁচশো টাকা কফি টেবিল।
সাত হাজার টাকায় কফি টেবিল, মাথা নষ্ট। আট হাজার পাঁচশো। এটা কত রে ভাই?
হ্যাঁ, এই যে পনেরো হাজার পাঁচশো টাকা five seat sofa, পাঁচটা বালিশ সহ।
Two two one five সিটের পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে সেগুন কাঠের সোফা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, two two one five seat.
ওরে বাবার বাবা, Two two one five সিটের চব্বিশ হাজার পাঁচশো, মাথা নষ্ট।
এই যে এটার উপরে সেগুন কাঠের চাপ হবে, একটা বালিশ থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা হলে এই সিঙ্গেল সিটটা কিন্তু নিতে পারবেন, সেগুন কাঠের চাপ হবে।
হ্যাঁ, এই যে হ্যাঁ এই পাশে একটা সোফা আছে ছয় হাজার সাতশো টাকা, টু সিট সোফা, দুইটা বালিশ থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
মানে একদম তিন ইঞ্চি সলিড কাঠের ছয় সাত কাঠ সেগুন কাঠের মধ্যে।
আর সেগুন কাঠের মধ্যে থাকতেছে কিন্তু। এই যে এই পাশে একটা সোফা দেখা যাচ্ছে।
এই যে কফি টেবিল আছে সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা,
আচ্ছা, এখানে একটা স্টক সোফা দেখতে পাচ্ছি,
মাত্র তিরিশ হাজার টাকার সোফা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা পানির দামে দিব।
আঠারো হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
কারণ হলো কি ভাই, দেশ এবং প্রবাস থেকে অনেকে স্বপ্ন দেখে সোফা নিবে, কিন্তু বাজারের জন্য হয় না। আজকে এক সিট, দুই সিট, পাঁচ সিট যে যেভাবে চাই সেভাবে আমরা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা। আবার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আমাদের সবকিছু পেয়ে যাবেন,
অনেকেই চাচ্ছেন বলে ফার্নিচার ক্রয় করবেন, ব্যবসা করবেন, ব্যবসার জন্য দোকান দিতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আউয়াল ভাই নিজস্ব কারখানা আছে, সেই কারখানায় কিন্তু এই ফার্নিচারগুলো তৈরি হয়। এগুলোর বাইরেও আরো অনেক অনেক কালেকশন আছে। যারা আপনাদের কাছে নিজেদের কাছে ক্যাটালগ আছে বলে আমার ডিজাইন আছে আমি তৈরি করে নেব, তাও আউয়াল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার
কোনো সমস্যা নেই। আপনি বলবেন, শুধু আগে বলতে হবে ভাই আমার এই বাজারে উমুকে কম রাখে, তুমুকে কম রাখে, আমি কম রাখি না, ব্যাপারটা এরকম না। আপনার যেমন বাজার যেমন তেল দেবেন তেমন বাজা হবে, অল্প তেলে বাজা মসমস আমরা সবই করতে পারি। আমরা দীর্ঘদিন এই প্রোডাক্টের সাথে জড়িত আছি। আমরা শুধু চাচ্ছি যে আমাদের ফ্যাক্টরির খরচটা নিয়ে উড়ানো যায়, আমাদের লাভের কোনো অত প্রয়োজন নাই, সমান সমান থাকতে তো লাভ আছে। এখন এখন যে সময় সমান সমান থাকার জন্য আমরা একেবারে কম রেটে মাল বেচতেছি।
একেবারে কম দামে ফার্নিচার নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আউয়াল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাবিলা ফার্নিচার কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।